একটা সংসারে মেয়ে সন্তান থাকাটা আসলে ভাগ্যের ব্যাপার, সত্যি কথা বলতে আনন্দের ব্যাপার। আমার ঘরে যেরকম সবসময় আনন্দ লেগেই থাকে। এখানে আমি রান্না করছি আর মেয়ে হচ্ছে আমার সাথে মজার মজার কথা বলতেছে। তো যাই হোক, আমরা আজকে মা মেয়ে কি খাচ্ছি চুলার পাড়ে দাঁড়িয়ে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে ব্রয়লার মুরগি নিয়ে এসেছিলাম, তো সকালে নিয়ে এসে একটু ফ্রিজে রেখেছিলাম পরিষ্কার করে। এর মধ্যে এমন বরফ জমে গেছে, তো আর কি করব, সেটাকে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখে ছাড়িয়ে নিলাম। তো 2-4 পিস মুরগির, মানে একটা মুরগির 4টা পিস হয়েছে, সেখান থেকে 2 পিস নিয়ে মানে রান্না করবো আর কি। তো যাই হোক, মুরগির পিস মানে দুইটা নিয়ে ছোট ছোট করে পিস করে নিয়েছি। যেহেতু আমি এখন হয়তো বুঝতে পারছেন বারবিকিউ মশলার মেইন মানে প্রিপারেশন নেওয়া হচ্ছে। তো এখানে সব ধরনের মশলা দিয়ে দিয়েছি, আদা রসুন পেস্ট, তারপর হচ্ছে ধনিয়া জিরার গুঁড়ো, আর হচ্ছে হলুদ মরিচের গুঁড়ো, বিট লবণ, তারপর হচ্ছে এই হচ্ছে বারবিকিউ সসটা। তো যাই হোক, বারবিকিউর মতোই করবো আর কি, তবে বড় পিস করব না, আমার বড় পিস একদমই ভালো লাগে না, দেখা যায় ভিতরে মশলা যায় না, এই জন্য আমার খেতে ভালো লাগে না। তো যাই হোক, আমি পিসগুলো আরও ছোট ছোট করে নিয়েছি, যেহেতু আমার মানে একটু ছোট ছোট পিস করে খেলেই ভালো লাগে, মশলা ঢুকে ভিতরে। তো আমি এর মধ্যে মানে সব মশলা দিচ্ছি, আর আমার মেয়ে বলতেছে তুমি দাও, আমি সব মিক্স করে দিই। তো আমার মেয়ে এখানে মিক্স করে নিচ্ছে। তো এখানে চিকেনগুলো আমি আগেই বলেছিলাম যে আমাকে বলে তারপর তুমি মাখায়ও, সে আমাকে না বলে আগেই সব চিকেন মাখিয়ে ফেলছে। তো যাই হোক, ক্লিপগুলো নেওয়া হয় নাই। তো পরে সে বলতেছে, আম্মু তুমি কি বারবিকিউ করবে? আমি বললাম যে হ্যাঁ বারবিকিউই তো, তুমি বারবিকিউ মশলা দিতে দেখলে না? তো বলতেছে যে না, আমি তো চিকেন ফ্রাই খেতে চেয়েছিলাম। তো আমি তো বিপদে পড়ে গেলাম, এখন আমি কি করি? তো যাই হোক, এখানে আমি আবার মানে এই মেরিনেটের ভিতরে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, যে একটু ক্রিস্পি ক্রিস্পি হবে, একটু শক্ত হবে উপরের লেপটা আর কি। যাই হোক, এভাবেই আমি মানে বাটার দিয়ে একটা একটা করে পিস দিয়ে দিচ্ছি। তো আমি বলতেছি তুমি চিন্তা করো না, আমি এখান থেকে কিছু অংশ বারবিকিউর মতো করে ভেজে নিব, আর হচ্ছে কিছু তোমাকে ফ্রাই করে দিব। তো আমি ভাবলাম যে এটা খেতে আবার কেমন লাগে। তো যাই হোক, আমি বললাম যেমনই লাগুক, আমি কিছু চিকেন আমি আবার মেরিনেট করাগুলোই আমি আপনাকে মানে তোমাকে ইয়া করে দিব, ফ্রাই করে দিব। তো যাই হোক, এখানে আমি পিসগুলো উল্টাই দিচ্ছিলাম, অলরেডি এক পিঠ হয়ে গেছে। তো এটার সাথে কি খাওয়া যায় ভাবলাম একটু শুধু এই কয়টা চিকেনই খাবো, তো ভাবলাম একটু কাঁচা সবজি কিছু অ্যাড করে দিই। এখানে পেঁয়াজ কেটে নিচ্ছি, আর দুইটা আলু নিয়েছি, আর দুইটা হচ্ছে কাঁচা টমেটো। যেহেতু আমার বাসায় পাকা টমেটো নাই, কাঁচা টমেটো ছিল, ভাবলাম কাঁচা টমেটো দুটো দিয়ে দিই আলুর সাথে এভাবে পিস পিস করে কেটে। আর বারবিকিউর সাথে এভাবে সবজি, আলু, টমেটো এই সমস্ত মানে ক্যাপসিকাম যেহেতু ছিল না, তো যে দুইটা সবজি ছিল সেটাই দিচ্ছি। একটু বিট লবণ আর হচ্ছে ব্ল্যাক পেপার দিয়ে এভাবে মাখিয়ে সুন্দর করে মেরিনেট করে নিয়ে আর কি এভাবে সবজি চিকেনের সাথে খেতে ভালোই লাগে। তো আমার মেয়ে তো হাসতেছিল আমার কাণ্ড দেখে যে কাঁচা টমেটো আবার কেমন লাগবে খেতে। তো বললাম যে না, ভালোই লাগবে, অলরেডি চিকেন তো সিদ্ধ হয়ে আসছে, তারপরও পাশে দিয়ে দিলাম, আস্তে আস্তে এটাও সিদ্ধ হয়ে যাবে। তো আমি বলতেছিলাম না, টমেটো তো কাঁচা টমেটো অন্যরকম একটা টেস্ট, এটা খেতে অন্যরকম একটা মজা লাগবে খেতে। তো সে তো হাসতেই ছিল আমার কথা শুনে। সবজিগুলো দিয়েছি, ভাবলাম সিদ্ধ হবে কিনা, আমি তো ভিতরে ভিতরে একটু ভাবছিলাম যে কতক্ষণ যে লাগে এটা সিদ্ধ হতে, তাই বেশ কিছুক্ষণ একটু ঢেকে রাখলাম। তারপর ঢাকনাটা উঠে একটু আবার লাড়া দিয়ে দিচ্ছি। তো যাই হোক, চিকেনগুলো তো হয়েই গেছে। আর যেহেতু নতুন আলু, নতুন আলু সিদ্ধ হতে একদমই সময় লাগে না, আর টমেটো তো সিদ্ধ হতে সময় লাগবে না, এটা খেতে অন্যরকম মজা লাগবে। আর পাশাপাশি আমি এখানে চিকেন ফ্রাইগুলো ভেজে নিচ্ছি, ওই একই মশলা দিয়ে ম্যারিনেট করা চিকেনগুলো আমি এইভাবে মানে ফ্রাইয়ের মতো করে ভেজে নিচ্ছি। তো ভাবতেছিলাম জানি না এটা খেতে কেমন হবে। একটা একটা করে পিসগুলো সবগুলো দিয়ে দিলাম। তো যেহেতু বারবিকিউ মশলা দিয়ে ম্যারিনেট করা, এটার টেস্টটা অন্যরকম হবে। তো সবগুলো পিস দেওয়ার পরে যে মশলাটা বেঁচে গেছে সেটা আমি এই সবজিগুলোর উপরে দিয়ে দিচ্ছি, যে এটাও খেতে একটু ভালো লাগবে না তাহলে। তো সবজিটা যেহেতু একটু সাদা সাদা ছিল, শুধু লবণ আর হচ্ছে ব্ল্যাক পেপার দেওয়া, তো মশলাটা ওটাতে দিয়ে দিলাম। দেওয়ার পরে আবার একটু উল্টাপাল্টা করে লাড়াচাড়া করে দিলাম। আর এখানে হচ্ছে চিকেন ফ্রাইগুলো অলরেডি হয়ে আসছে। তো এই তো আমি চিকেন ফ্রাইগুলো উঠাই নিচ্ছি। এবার এটা খেলেই বোঝা যাবে এটা টেস্টটা কেমন হয়েছে। যেহেতু বারবিকিউ সস দিয়ে মেরিনেট করা চিকেন ফ্রাই করে ফেলেছি, তো আমি বাকিগুলো ভাজতেছিলাম। আমার ছোট মেয়ে দেখেও অবাক হয়েছে যে আম্মু তুমি এটা কি করতেছো, বারবিকিউ সস দিয়ে এত সুন্দর করে মেরিনেট করলা, সবগুলো তুমি বারবিকিউর মতো করে ভেজে দিবা, তুমি এটা দেখি ফ্রাই করতেছো। তো বললাম যে আমারই তো বুঝতে উল্টা হয়েছে, আমি ঠিক বুঝতে পারি নাই। আদ্রিতা চিকেন ফ্রাই খেতে চাইছে, তো আমি তো ভাবছিলাম বারবিকিউ খাবে, তো সবগুলো বারবিকিউর মতো করে সস দিয়ে সব মেরিনেট করে ফেলেছিলাম। তো যাই হোক, বুঝতে ভুল হয়েছে, যাই অর্ধেকটা আমি তাই চিকেন ফ্রাই করে ফেললাম। তো সে বলতেছিল তাও ভালোই হয়েছে, দুই আইটেমই খাওয়া যাবে। তো সাথে কি দিয়ে খাবো ভাবলাম পরোটা ভেজে নেই, আর এটা হচ্ছে দুইটা পাউরুটি ছিল সেটাও ভেজে নিচ্ছি। আর আমার সংসারে প্রত্যেকটা কাজে আমার মেয়েরা আমাকে অনেক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক হেল্প করে। এখানেও আমার বড় মেয়ে পরোটা বাকিগুলো ভেজেছে। তো এটাই আর কি বললাম যে মেয়ে সন্তান থাকাটা সত্যি একটা ভাগ্যের ব্যাপার। মেয়েরা অনেক আনন্দ দেয়, অনেক মানে মা বাবাকে অনেক আনন্দে রাখে এবং সংসারের অনেক কাজে মাকে হেল্প করে। বিশেষ করে একটা মায়ের জন্য সত্যি ভাগ্যের ব্যাপার একটা মেয়ে সন্তান থাকা। তো যাই হোক, আমরা মা মেয়েরা রাতের ডিনার করছিলাম। দেখতেই পাচ্ছেন খাবারগুলো দেখতে সত্যি অনেক মজার হয়েছে। আর বিশেষ করে কাঁচা টমেটোটা আমার বড় মেয়ে খেয়ে অনেক মজা পেয়েছে, তার কাছে নাকি অনেক ভালো লেগেছে। প্রথমে তো সে হাসতেছিল, তো যাই হোক খাওয়ার পরে সে বলছে অনেক টেস্টি হয়েছে। তো চিকেন ফ্রাই আর হচ্ছে বারবিকিউটাও অনেক মজা হয়েছে। যেহেতু এটা বারবিকিউ বলবো না, তো কয়লা ছিল না, স্মোকি স্মেলটা দিতে পারি নাই। তো যাই হোক, যেটাই হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমরা তো খাচ্ছিলাম, অনেক মজাই লাগছে। তো ভিডিওটি এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।